আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার প্রজেক্টের বয়স পনেরোতম দিন, আর পনেরোতম দিনে আমার গাছের কন্ডিশন কেমন আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। কেননা দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদার কতটা খারাপ। দেখেন চারিদিকে শুধু গাছপালা নড়তেছে চারিদিকে। এই যে দেখেন কি পরিমাণ বাতাস, দেখেন আমার এগুলো কিন্তু উঠতেছে। তো আমার জমির আশেপাশে প্রচুর গাছ রয়েছে, দেখেন ওই যে দেখেন দূরে থেকে এই যে আমার নেট শিটগুলো কিন্তু নড়তেছে অনেক। প্রচুর পরিমাণে বাতাস আর ওয়েদার অনেক খারাপ। তো আপনাদের উদ্দেশ্যে দেখাতে চাই আজকে আমার পনেরো দিন বয়স গাছের। দেখেন গাছের গ্রোথ, গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো এইরকমভাবেই প্রতিটি গাছই কিন্তু সুন্দরভাবে এই যে বেড়ে উঠছে, এই যে বেড়ে উঠছে। নতুন যে পাতাগুলো বের হয়েছে পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এবং দেখেন এই যে দ্বিতীয় পাতাও কিন্তু বের হয়ে শুরু হয়েছে, মানে তেঁতুল পাতার থেকে। তো আমার এই প্রজেক্টের আজকের বয়স পনেরো দিন, আর পনেরো দিনে আমি মাত্র দুইবার স্প্রে করেছি। আর এই দুইবার স্প্রেতে আমি শুধুমাত্র একবার স্প্রে করেছিলাম ইমিটা ক্লোরপিডের যে পাতা হয় দুই গ্রামের, সেই দুই গ্রামের পাতা দশ লিটার পানি দিয়ে আমার এই দশ শত মানে দশ কাঠা জমিতে স্প্রে করেছিলাম। আর দ্বিতীয় স্প্রে করেছি আমি ম্যানসার দিয়েছি, আর ম্যানসারের সঙ্গে আমি একতারা দিয়েছি, আপনারা জানেন, আপনাদেরকে দেখিয়েছি। তো মূলত আজকে আমার জমিতে প্যান্থার টিভি আর প্যান্থার টিএফ স্প্রে করার কথা ছিল, কিন্তু আজকের যে ওয়েদার সেই ওয়েদার অনুযায়ী আমার মনে হচ্ছে যে প্যান্থার টিভি প্যান্থার পিএফটা আজকে স্প্রে না করাই আমার জন্য ভালো হবে। কেননা যে ওয়েদার, আমাকে আগামী দিন হয়তোবা এখানে কপাল বা অ্যান্টাকল জাতীয় কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে হতে পারে। কেননা যে ওয়েদার, এই ওয়েদারে গাছের কন্ডিশন খারাপ হতে পারে। আর সেই জন্যই আমি চাই যে আমার গাছ যেন ভালো থাকুক। আমি সেজন্য অগ্রিম।